Hello friend, good morning, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো এখন সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যেই। তো এখন আমরা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি নৈহাটি স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরে যাব আমরা দমদম, তো ওখান থেকে মেট্রো করে যাব দক্ষিণেশ্বর। তো দেখো সবাই মিলে পুরো রেডি হয়ে চলে এসেছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো কথা বলতে বলতে দেখো আমাদের ট্রেন চলে এসছে। তো চলো আবার ট্রেনে উঠে কথা বলছি। তো দেখো আমরা ট্রেনে উঠেও পড়েছি, আর মানে বসার জায়গা নেই, মানে সকালবেলাতেই এত ভিড় ভাবতে পারিনি। তো তোমাদের দাদাভাই একটা মানে জায়গা পেয়েছে, সোনাকে নিয়ে সেখানেই বসেছে। আর যদি কেউ ওঠে তাহলে আমি বসবো। তো তারপরে ওই সাইডে আমার দিদিও বসেছে, আর এদিকে আমরা ওই যে দেখো আমার দিদি বসেছে, আর এদিকটায় আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তো তারপরে সবাই মিলে গল্প করছিলাম যে কত মজা হবে, কত মানে আনন্দ হবে গিয়ে। আর এই যে দেখো মানে এত সকাল সকাল বেরিয়েছিলাম, ওর জন্যে সোনাকে সোয়েটার পরিয়ে নিয়েছি যাতে করে ওর ঠান্ডা না লাগে। তো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ সোনার গায়ে সোয়েটার পরা। আর দেখো মানে সকালবেলা একদম ওয়েদারটা এত বিশ্রী ছিল সেদিন। তো দেখো সেদিন এত বিশ্রী ওয়েদার ছিল যে ভিডিওর কোয়ালিটিটা একদম ভালো হয়নি। তো দেখো তোমরা দেখতেই মানে পাচ্ছ যে কেমন ঘোলা ঘোলা হয়েছে। তো আমার কিচ্ছু করার ছিল না। তো তারপরে আমরা ট্রেন থেকে নামলাম। তো নেমে এখন চলে এসেছি আমরা মেট্রো রেল যেখান থেকে ধরবো। তো মেট্রো রেলের টিকিট কাউন্টার থেকে তোমাদের দাদাভাই টিকিট কেটে আনলো। তো তারপরে সবার হাতে দেখো একটা একটা করে কয়েন দিল, মানে টিকিট যেটা ওইটাই। তো এই কিন্তু প্রথমবারই উঠছি আমরা, আর মানে ভীষণ বেশ মজা হচ্ছিল যে কেমন হবে কি জানি, বেশ মানে আনকমন একটা জিনিস যেটা মানে না হয়, মানে ওটা হয়নি এর আগে এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো আমার মা, তারপরে আমরা সবাই মিলে দেখো যাচ্ছিলাম উপরে। আর এই যে দেখো এখানে হচ্ছে টাচ করছিল তোমাদের দাদাভাই, তো হলো না। তারপরে নিচে যেই টাচ করলো তখন খুলে গেল, তো চলে গেল। তারপরে যাব হচ্ছে আমি। তো তারপরে একে একে সবাই, তো এই পাশ দিয়ে আমার মাও যাচ্ছে। তো আমার মায়ের আগেও উঠেছে, আর আমি উঠিনি কখনো, কারণ আমার ভয় পেতাম আগে যে কি জানি কি, মানে এরকম একটা ছোটোবেলায়, তো ওই জন্যে উঠিনি। তো এই যে দেখো কয়েনটা কতটা সুন্দর, তো চলো একটু ভালো করে দেখাই। এই যে তোমরা দেখো। তো তারপরে আমরা তিনতলায় চলে এসেছি, আর উপরে এসেই দেখো আমাদের জন্য ট্রেন মানে দাঁড়িয়ে আছে। তো এখন ওয়েট করছি যে কখন দরজাটা খুলবে, ওই জন্য দরজার সামনেই কিন্তু দাঁড়িয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে তোমাদের সঙ্গে একটা কথা আমার শেয়ার না করলেই নয়, কারণ আমার সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার মনে হলো যে এই কথাটাও তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো কথাটা হচ্ছে কি, তো চলো সেটাই এখন বলি।
তো মানে আমি যে ভিডিও করছি কিংবা মানে ভিডিওতে কোনো খারাপ কিছু দেখাই কি, যদি কোনোদিন দেখাই তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। মানে আমার নিজেদেরই কিছু লোক পরিচিত, তারাই বলে যে সবসময় ভিডিও করে, মানে এরকম একটা ব্যাপার। তো ভিডিও করলে কি এমন মহাভারত অশুদ্ধ হয় শুনি? তো সবসময় যদি ভিডিও করা খারাপ হয় তাহলে তো সব জায়গায় গেলে ফটোটাও তোলা উচিত না, আমি তো সেটাই মনে করি। আর আমি যাদের ভিডিও করি তারা আবার এমনও ভাব দেখায় যে যেন তারা আমাকে ভিডিও এডিটিং করে করে দেয় আর কি, মানে ভিডিও করে দেয়, মানে এরকম একটা মানে বিরক্ত লেগে যায়। আমি ভিডিও করলে তাদের বিরক্ত লেগে যায় যে কেন তারা ভিডিও করে, মানে এরকম একটা ব্যাপার। তো ভিডিও করলে কি এমন ক্ষতি হয়? এই যে আজ metro করে যাচ্ছি, তো সেটাও কিন্তু লোকের ভিডিও দেখেই যাচ্ছি। তা তা আমি বলতে চাই তারাও তো আমাদের মতোই ভিডিও করে, তাই না? তো তাদের ভিডিও দেখে যাচ্ছি, আবার আমার ভিডিও দেখেও কারোর উপকারে আসতে পারে, তারাও যেতে পারে। তো এতে ক্ষতির তো কিছু নেই, আমি তো সেটাই মনে করি। তো কে কী ভাবে সেটা আমি জানি না। আর আমার মনে হয় যে হিংসে করলে কিন্তু যে যার উপরে হিংসে করে আর মানে যার উপরে হিংসে করে তার ভালোই হয়। কারণ আগের থেকে আমার এখন আরও ভালো হচ্ছে। এখন তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, কত মানে সবাই আমাকে হেল্প করছো। তো যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থাকো। আর বেশি কিছু আমি বলতে চাচ্ছি না। আর একটা কথা যেটা হচ্ছে, দেখো একটু বলে নিই, এখানে দেখো রানী রাসমণির যে লেখাটা আছে, তো এইখান থেকেই তোমরা চিনতে পারবে দেখলেই। তো তারপরে ডান দিক বাঁ দিক দুদিক দিয়েই রাস্তা, তো তোমরা যেদিক দিয়ে যাবে সেই দিক দিয়েই যেতে পারো, তোমাদের যেদিক দিয়ে ইচ্ছা। আর পাশ দিয়ে দেখো কত দোকান বসেছে। তো এখান থেকে যদি কেউ মনে করো যে পুজোর জন্য ডালা কিনবে, তো তবুও কিনতে পারো। আর এখানে এসে দেখো আমার মুখটা কতটা বিশ্রী লাগছে ভিডিওতে, কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এটাই বলছিলাম যে ভিডিও করলে কি এমন হয়, ভিডিও করা কি খারাপ জিনিস? তো তোমাদের তো যে যাই বলুক না কেন, আমার আমার কোনো তাতে কোনো কিছুই যায় আসে না। আমাদের রিলেটিভ আমাকে মানে সহ্য করতে পারে না, একজন আছে এরকম, তো মানে সহ্য করতে পারে না আমি ভিডিও করলে তার গা জ্বালা করে, তো এরকম একটা। তো আমি আর কিছু বলতে চাচ্ছি না, আমাকে যে যাই বলুক না কেন আমি কোনো তাতে কান দিই না। কারণ আমার হাজব্যান্ড, আমার শ্বশুর বাড়ি থেকে মানে সবাই আমাকে সাপোর্ট করে, এর থেকে আমার আর বড় শক্তি কোনো কিছু নেই। তো যে যাই বলো না কেন আমি কিছুই মনে করবো না। আর একটা কথা যেটা হচ্ছে, সেই কথাটা হচ্ছে কি, তো আমি ভিডিও করলে তারা কি করে জানো, আমি ভিডিও করলে তারা পেছনে মুখ ঘুরিয়ে থাকে, অন্যদিকে তাকায়, মানে আমার ভিডিওতে মানে আমি যাতে তাদের ভিডিও না করি এরকম একটা ভাব দেয়। আবার লোকের ফোনে ফটো তোলার জন্য কি লাফালাফি করে বান্ধবীদের ফোনে, তারপরে অনেকের ফোনে, সেই ফটোগুলো কিন্তু যখন ফেসবুকে পাবলিক করে সেগুলো আমি দেখতে পাই, সেগুলোও তো লোকের ফোনে তোলা, তাই না? তো তখন আমার কতটা খারাপ লাগে যে আমার ফোনে ফটো তুললে বা ভিডিও করলে ওদের কী এমন হয়। আমি শুধু ইউটিউবে পাবলিক করি আর ওরা ফেসবুকে, তো এর তফাৎটা কোথায় আমি তো সেটাই বুঝতে পারি না। যে আমি ভিডিও করলে এত কথা শুনতে হয় আমাকে, আর ওরা তো সেই সব জায়গায় গিয়েই ফটো তোলে। তো সব জায়গায় গিয়ে যদি ভিডিও করা অন্যায় হয় তাহলে ফটো তোলা তো অন্যায়, তাই না? আমি তো সেইটাই মনে করি।
তো তোমরা আমাকে জানিও যে আমি যে ভিডিও করি এতদিন ধরে, তো তোমরা আমার ভিডিওর মাধ্যমে কেউ কি কোনো খারাপ কিছু দেখেছো? যদি খারাপ কিছু দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের কিছুই বলবো না। আর যতদিন না আমি খারাপ কিছু দেখাবো ততদিন আমার মনে হয় না যে কেউ আমাকে বাজেভাবে কমেন্ট করবে। আর এতদিন আমার চ্যানেলটা খোলা এক দেড় বছর হতে চলেছে, কিন্তু এখনও কিন্তু কোনোদিন আমি একটা বাজে কমেন্ট পাইনি, আমার কমেন্ট বক্সে কোনো ধরনের বাজে কমেন্ট আসেনি। তো যে আমাকে যাই বলুক তাতে আমি কোনো কিছুই মনে করব না। তো দেখো সত্যি সেদিন আমার ভীষণ মাথাটা গরম হয়ে গেছিলো, আর ওই জন্যই কথাগুলো বলে ফেললাম। তো আমি কিন্তু কথাগুলো আমার কোনো সাবস্ক্রাইবারদেরও বলছি না, আমার যারা ডেলি ব্লগ দেখো তাদেরকেও বলছি না, তো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। তো আমাদের এক রিলেটিভ আমাকে সহ্য করতে পারে না, আর ভিডিও করলে তো একদমই না, তো তার কথাই বললাম। তো দেখো কথা বলতে বলতে মানে অনেক কথাই বলে ফেললাম, তো আর কি করার, কিছু করার নেই আমার। তো এখন দেখো আমার মা হচ্ছে ডালা কিনে নিয়ে আসলো, আমরা একটু দাঁড়িয়েছিলাম গেটে ওইখানে, তো নেমেই দেখো চলে এসেছি মন্দিরে পুরো একদম সোজাই। তোমরা কিন্তু মেট্রো রেলের যে উপর দিয়ে মানে যেখান থেকে আসলাম তোমাদের দেখলাম, তো সেখান থেকে এলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে একদম মন্দিরের সামনে নাম মানে নামছো তোমরা হেঁটে। তো সেখান থেকেই আর কি ডালা টালা মা কিনলো, তো কিনে হচ্ছে এখন পুজো দেওয়ার জন্য আমরা সামনের দিকটায় যাচ্ছি। আর এখান থেকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে কতটা সুন্দর। আর পুজোর জন্য ডালা কিনতে গেছে আমি আগেই বললাম। আর এর মধ্যে একটা খারাপ যেটা, সেটা হচ্ছে যে দিদিও বলেছিল পুজো দেবে, কিন্তু আমার জেঠুর মেয়ে, কিন্তু ওদের কে একটা মারা গেছে, ওই জন্যই পুজোটা আর দিতে পারলো না। তো ভীষণ মন খারাপ করছিল দিদি। তো আমি বললাম মন খারাপ করিস না, পরে যখন আসবি তখন অবশ্যই পুজো দিবি। তো তারপরে এই যে দেখো হচ্ছে এই দিকটায় আমি দাঁড়িয়েছিলাম, আর এই দিকটায় মা হচ্ছে ডালাগুলো একটু গোছাচ্ছিল ঠিক করে। তো এরপরে কিন্তু আর ভিডিও করতে দেবে না, আর কি বলবো তোমাদের। আর ভিতরে কিন্তু ফোন ক্যামেরা কিছুই নিয়ে যেতে, তো যেটা বলছিলাম ভিতরে কিন্তু ফোন ক্যামেরা কিছুই নিয়ে যেতে দেয় না। তো তারপরে এই যে দেখো মা ডালা কিনেছে, আমি আর মা দুজনে পুজো দেবো। তো চলো আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর একটা কথা যেটা বলে রাখি সেটা হচ্ছে এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে যে কি বলে এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে যে কিভাবে মানে কোথা থেকে বেলুড় মঠ গেছিলাম, সেই ব্লগটি আমি এতে মানে একটা ভিডিওর মধ্যে তো শেয়ার করা যায় না, কারণ ভিডিওটা অনেক এমনিতেই বড় হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে যে দক্ষিণেশ্বরের ব্লগ। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা।